ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে। নষ্ট হলো সময় অনেক, কষ্ট পেল মন, বিশ্বাস হারালো সবার ওপর, বদলে গেল জীবন। বেঈমান তুমি নও, বেঈমান হলো আমার এই মন। কেন জানো? কারণ শত আঘাতের পরেও বারবার শুধু তোমার কথাই মনে পড়ে। দুষ্টু লোকের ব্রেন আর কর্পোরেশনের ড্রেন, এ দুটি কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভেতরে ময়লা থেকেই যায়। পুরনো রীতি রেওয়াজ কখনোই মানুষকে সঠিক পথে চালনা করে না। যুগের সাথে সাথে যে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে না, তার বিনাশ নিশ্চিত। গীতায় সবকিছু আছে, কিন্তু মিথ্যা নেই। গীতায় সবকিছু আছে, কিন্তু মৃত্যু নেই। গীতায় সবকিছু আছে, কিন্তু সন্তুষ্টি নেই। আজকের মানুষের সবকিছু আছে, কিন্তু ধৈর্য নেই। না সুখ কিনতে পাওয়া যায়, না দুঃখ বিক্রি করতে পারা যায়, তবুও মানুষ রোজগার করতে চলে যায়, কারণ কর্মই ধর্ম। আমি বিধাতা হয়েও বিধির বিধান বদলাতে পারিনি। আমি চেয়েছিলাম রাধা, আমাকে চেয়েছিল মীরা, আর আমি হয়েছিলাম রুক্মিণীর। চিন্তা একদিন চিতাকে হেসে বলল, তুমি মৃতকে জ্বালাও আর আমি জীবিতকে জ্বালাই। তুমি একদিন জ্বালাও আর আমি প্রতিদিন জ্বালাই। তুমি মানুষকে মুক্তি দাও আর আমি আঁকড়ে ধরি। তুমি মৃত্যুর সাথে জুড়ে আছো আর আমি জীবনের সাথে জুড়ে থাকি। তুমি জীবনের অন্তিম সত্য আর আমি জীবনের প্রথম সত্য। স্ত্রী ও স্ত্রী হইল দুইটা যমজ বোন, একটার চাপে জামা সোজা আর একটার চাপে জামাই সোজা। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই জরুরি, যাতে তারা সারা জীবন অমুকের মেয়ে, অমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। মেয়ে আর বউয়ের মধ্যে পার্থক্য হলো, মেয়ে গুড়ের মতো মিষ্টি হয় আর বৌমা লবণের মতো হয়। লবণ ছাড়া কোনো তরকারি যেমন অসম্পূর্ণ থাকে, তেমনি বউ ছাড়া ঘর অসম্পূর্ণ রয়ে যায়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে, তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে, তখন আর সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের সমাজ। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না, এবং সেই সাথে কাক এটাও জানে দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে, তাই সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। শূন্য থেকে শুরু জীবন, শূন্যে গিয়েই শেষ।
মৃত্যু দিয়েই মিলবে হিসেব, থাকবে না ভাগশেষ। ফিরব সবাই সময় হলে আজ কিংবা কাল, শরীরটা নয় কর্মগুলোই বাঁচবে হাজার সাল। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ এই দুই জায়গাতেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। আমাদের সমাজে পুরুষরা এখনও মেয়েদের সম্পত্তি হিসাবে ভাবতে বা দেখতেই অভ্যস্ত। বিবাহের চিহ্ন থাকার অর্থ এটা কোনো নির্দিষ্ট পুরুষের সম্পত্তি, অতএব তাকে ছুঁতে গেলে বিপদ হতে পারে। আর বিবাহের চিহ্ন না থাকলে সে বারোয়ারির সম্পত্তি, অতএব তাকে ছুঁয়ে বা শুয়ে দেখার চেষ্টা করলে কোনো অসুবিধাই নেই। ধাক্কা এমন একটি জিনিস, যত খাবে তত শিখবে। পৃথিবীতে আসার সময় প্রতিটি মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু খুব কম মানুষই সেই প্রদীপ থেকে ঘুমন্ত দৈত্যকে জাগাতে পারে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। তরুণী মেয়েদের হঠাৎ আসা আবেগ হঠাৎ চলে যায়। আবেগকে বাতাস না দিলেই হলো। আবেগ বায়বীয় ব্যাপার, বাতাস পেলেই তা বাড়ে, অন্য কিছু বাড়ে না। সবাই তোমাকে কষ্ট দেবে, কিন্তু তোমাকে এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারো। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর অথবা সুন্দর দূর থেকে, কাছে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ একই, কারো সম্পর্কে যত জানা যায় সে তত ভালো মানুষ। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়, টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্য দিকে তাকিয়ে। বয়সকালে মানুষ ছোটখাটো ভুল করতে থাকে, ছোটখাটো ভুল করা যখন অভ্যাস হয়ে যায় তখন করে বড় ভুল। কখনো কখনো তোমার মুখ বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত এবং শেষ বেলায় জয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ স্বীকারের দৃঢ় প্রতিজ্ঞ। যখন মানুষের খুব প্রিয় কেউ তাকে অপছন্দ করে কিংবা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষটা খুব কষ্ট পায় এবং সে চায় যে সব ঠিক হয়ে যাক। আর অনেকদিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে যখন সে বুঝতে পারে যে কারো ভালোবাসায় জীবনে অনেক কিছুই আসে যায়, কিন্তু কারো অবহেলায় সত্যিই কিছু আসে যায় না। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। মানুষ ট্রেনের মতো এক লাইনে চলে, তবে বিশেষ ঘটনার পর নতুন লাইন পাওয়া যায়। চাঁদের বিশালতা মানুষের মাঝেও আছে। চাঁদ এক জীবনে বারবার ফিরে আসে, ঠিক তেমনই মানুষ প্রিয় বা অপ্রিয় যেই হোক, একবার চলে গেলে আবার ফিরে আসে। প্রতিটি দুঃসংবাদের সঙ্গে একটি করে সুসংবাদ থাকে। মানুষ শুধু যে মানুষের কাছ থেকে শিখবে তা না, পশু পাখির কাছ থেকে অনেক কিছু শেখা যায়। পৃথিবীতে সবচেয়ে কঠিন চাকরি হলো গৃহবধূ হওয়া। 24 ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই, মাসের শেষে মাইনেও পাওয়া যায় না। সময়, কথা, সুযোগ একবার চলে গেলে আর ফিরে আসে না। ভগবান হয়েও শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বোঝাতে পারেনি কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ন্যায় কোনটা অন্যায়। আর আমরা সাধারণ মানুষ হয়ে অন্য মানুষকে কেমন করে বোঝাবো? অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। 32 রকম যন্ত্রণা লুকিয়ে 32টা দাঁত বের করে হাসতে পারা মেশিনটার নাম হচ্ছে মেয়ে।